আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হলাদার আপনাদের সাথে আসি। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। আমরা বলতে চাই BNP র তুখোর নেত্রী রুমিন ফারহানাকে নিয়ে আজকে একটা রাজনৈতিক বিশ্লেষণ করব। তিনি ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকে নির্বাচনে BNP র হয়ে লড়তে চান, তা নিয়ে আছে বিভিন্ন আলোচনা সমালোচনা এবং তিনি কেন তার এখনো অবিবাহিত রয়েছেন তার পারিবারিক কিছু সম্পর্ক আপনাদের সাথে তুলে ধরব। আসলে তিনি একজন BNP র ত্যাগী নেত্রী বললেও ভুল হবে না, কারণ তিনি বিগত বছরে BNP র হয়ে একমাত্র নেত্রী তিনি কথা বলেছেন AwamiLeague এর সাথে। আসসালামু আলাইকুম, স্বাগতম R S Bangla news twenty four এর আজকের বিশেষ আয়োজনে। বাংলাদেশের রাজনীতিতে নতুন এক আলোচনার জন্ম দিয়েছেন BNP র তুখোর আইনজীবী ও সাবেক সংসদ সদস্য রুমিন ফারহানা। তিনি আসন্ন নির্বাচনে লড়তে চান বলে দলের ভেতরে এবং বাইরে তীব্র আলোচনা শুরু হয়েছে। কে এই রুমিন ফারহানা? কেন তার প্রার্থী হওয়ার ইচ্ছা এখন এত গুরুত্বপূর্ণ এবং তার প্রার্থিতা বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎকে কোন পথে নিয়ে যেতে পারে, এসব নিয়ে আজকের দীর্ঘ আলোচনায়। সুপ্রিয় দর্শক, যদি আপনি এই রুমিন ফারহানার গোপন এবং চাঞ্চল্যকর তথ্য জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং বিষয়টি, রুমিন ফারহানার বিষয়টি অনেক গুরুত্ব সহকারে আলোচনা করা হবে ভিডিওর শেষে। আজ আমরা ধাপে ধাপে বিশ্লেষণ করব রুমিন ফারহানার সেই অজানা কিছু তথ্য ও কাহিনী। রুমিন ফারহানার রাজনৈতিক কেরিয়ার, জন্ম, শিক্ষা জীবন লন্ডনে আইন পড়াশোনা নিয়ে পড়াশোনা করেন। BNP র রাজনীতিতে প্রবেশ করেন, কারণ তার বাবাও ছিলেন একজন রাজনীতিবিদ ও মুক্তিযোদ্ধা। প্রথম আলোচনায় আসেন তার তীক্ষ্ণ বক্তৃতা ও লেখালেখির কারণে। দুই হাজার আঠারো সালে সংরক্ষিত নারী আসন থেকে সংসদ সদস্যে তিনি নির্বাচিত হন। সংসদে সংসদে সরকারের বিরুদ্ধে কড়া সমালোচনা করে তরুণ প্রজন্মের কাছে জনপ্রিয়তা হয়ে ওঠেন এই রুমিন ফারহানা। তিনি বর্তমানে বাংলাদেশের মানুষের কাছে তার অনেক জনপ্রিয়তা, আকাশচুম্বী জনপ্রিয়তা রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম তার সব উপস্থিতি দেখা যায়। মিডিয়াতে সব সময় সাহসী বক্তব্য রাখেন। এই অংশে পুরনো কিছু তার বক্তব্য, তারপর সংসদের বক্তৃতার কিছু কথা আলোচনা করা হয়েছে। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। নির্বাচনে লড়ার ইচ্ছার পেছনের কাহিনী।
কেন তিনি এবার সরাসরি নির্বাচিত আসন থেকে প্রতিনিধিত্ব করতে চান? কারণ জানেন, বিগত দিনে তিনি এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে কথাবার্তা বলে তিনি সমালোচনায় আসেন এবং তিনি তুখোর BNP র একজন নেত্রী এবং তিনি সোশ্যাল মিডিয়ায় বর্তমানে ভাইরাল বিভিন্ন কর্মকাণ্ড দিয়ে। এবং আপনারা জানেন তিনি কিন্তু এখনো অবিবাহিত, এখনো বিয়ে করেননি। এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, এই ব্যক্তিগত ব্যাপারে আমাদের নাক না গলানোই উচিত, কারণ এটা তার পার্সোনালিটি আর রক্ষা করবে, সে কি করবে না না করবে এটা তার ব্যাপার। BNP র ভেতরে তিনি কোনো আসনে লড়তে পারবেন তা নিয়ে আলোচনা করেন। আপনারা শুনেছি যে BNP র ভিতর থেকে তিনি ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকে নির্বাচন করবেন। জানি না এখন তিনি কোথা থেকে এই মনোনয়ন পাবেন এবং BNP র কাছ থেকে তিনি মনোনয়ন পাবেন কিনা তা দেখা যাবে আরো কিছুদিন পরে। তবে তৃণমূল নেতাকর্মীরা কি তাকে গ্রহণ করবে? অবশ্যই তার বিরুদ্ধে সবাই লেগে গেছে, অর্থাৎ BNP র লোকেরাই তার বিরুদ্ধে লেগে গেছে এবং তাকে কটাক্ষ করে কথাবার্তা বলছে।
আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে।
দলের সিনিয়র নেতাদের প্রতিক্রিয়া যে, এবং তারা বলছে যে রুমিন ফারহানার মতো একজন লোক আমরা মেনে নিতে পারবো না, আমরা চাই না সে ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকে লড়ুক।
যেই BNP র নেতা কর্মীদের।
BNP র নেতৃত্বের সংকট আর রুমিন ফারহানার সেখানে কিভাবে ভিন্ন ভূমিকা রাখতে পারেন? আপনারা জানেন যে বর্তমানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া তিনি লন্ডনে আছেন এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া তিনি অসুস্থ অবস্থায় আছেন। এখন দল দল চালানো একটা টান টান উত্তেজনার ভিতর চলছে, কে চালাবে দল বাংলাদেশে এখন যদিও তারেক জিয়া আসছে না ভয়ে, তার জীবন সংকটের কারণে। এখানে আমরা কতটুকু ভাবে রাজনৈতিক সফলতার সাথে এই রাষ্ট্র পরিচালনা করতে পারবো সেটা দেখা বিষয়। তবে তারেক জিয়া কেন দেশে আসছেন না এবং তার হাল কেন ধরছেন না সে তিনি নিজেই জানেন, এটা তার একটা ব্যক্তিগত ব্যাপার। তবে একবার তিনি মিডিয়া বলেছেন যে আমাকে বাংলাদেশে আমি এখন যাওয়াটা আমি হুমকি মনে করি। আসলে এসব কথাবার্তা বলতে দূর থেকে রাজনীতি করা কি সম্ভব, এটা আসলে আমার মাথায় আসে না যে কেন তিনি আসেন না। হয়তো বা শেখ হাসিনাকে তিনি এখনো ভয় পান যে শেখ হাসিনা আবার তিনি যদি বাংলাদেশে আসে হুট করে শেখ হাসিনা তাকে ঢুকে বাংলাদেশে মনে হয় তাকে হত্যা করে চলে যাবেন, এরকম একটা ভয় তার ভীতি তার ভিতরে কাজ করে। এবং শুনেছি যে আইন শৃঙ্খলা বাহিনী যে বাংলাদেশ সেনাবাহিনী পুলিশ তারা তাকে প্রোটেক্ট করতে পারবে না, এই জন্য হয়তোবা তিনি আসছেন না। দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশ সালে নির্বাচন বাংলাদেশের জন্য কেন একটা টার্নিং পয়েন্ট? আপনারা জানেন বিগত সতেরো বছর ধরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেভাবে নির্বাচন করেছেন এককভাবে, তা সত্যি মানুষের দূর হয়ে পড়ছে এবং ভোটের প্রতি আস্থা হারিয়ে ফেলেছিল। এখন কতটুকু আস্থা আছে তা জানি না, তবে ভোট কেন্দ্রে মানুষ যায় না বললেই চলে। এটা একটা রেওয়াজ হয়ে গেছে, বিগত বছর অভ্যাস তো, তাই জানি না এবার নির্বাচন কি হবে। তবে হতে যাচ্ছে একটা টান টান উত্তেজনামূলক নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে। AwamiLeague বনাম BNP র দ্বন্দ্বের বিশ্লেষণ। আপনারা জানেন যে বিগত সতেরো বছর ধরে যে AwamiLeague এই BNP কে যে কোন এক কোণ ঠাসা করে ফেলেছে, কোনো মিটিং মিছিল কোনো কিছুই করতে দেয়নি, এই জন্য তারাও এখন আওয়ামী লীগের উপর ক্ষোভ। তবে কিছু কিছু নেতাকর্মীরা আছে তারা এখনো আওয়ামী লীগের কথাবার্তা তাদের কথাবার্তা বলে। আবার শুনেছি চট্টগ্রামে একজন আওয়ামী লীগের নেতাকে আটক করা হয়েছে, BNP র নেতা, তাকে সরানো গিয়েছে, বলছে আমার পারমিশন ছাড়া আমার এলাকায় ঢুকবে না, আমার পারমিশন নেবা, তুমি কার পারমিশনে ওকে গ্রেপ্তার করেছে? আসলে জানি না বাংলাদেশের রাজনীতিতে কি হবে, ভবিষ্যৎ বলে দেবে দুই হাজার ছাব্বিশ সালের পর। তবে মাঠ পর্যায়ে BNP র কেমন অবস্থায় আছে তা আমরা দেখতে পাই। মাঠ পর্যায়ে অবশ্যই একটা শক্তিশালী অবস্থানে তারা আছে, তবে তাদের আগের চেয়েও অনেক ভোট কমে গেছে, কারণ বর্তমানে যে বাংলাদেশের চাঁদাবাজি রাজধানী বিভিন্ন জায়গায় চলতেছে, এই জন্য হয়তোবা তাদের ভোট কিছুটা কমে গেছে। কিন্তু তারেক জিয়া থাকলে হয়তোবা এতটা খারাপ পর্যায়ে যেত না দল। BNP র জন্য নতুন প্রজন্মের নেতা তৈরির গুরুত্ব অবশ্যই রয়েছে এবং আপনারা জানেন যে অবশ্যই আমার ভুল না হলে হয়তোবা দুই হাজার ছাব্বিশ সালে তারেক জিয়া আসতে পারে বাংলাদেশে। এখন দেখা যাক বাকিটা। রুমিন ফারহানা প্রার্থী হলে কিভাবে BNP নারীদের ভোট আকর্ষণ করতে পারবে? তবে তার জনপ্রিয়তা রয়েছে তুমুল। রুমিন ফারহানা যদি ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকে তিনি পান, মনোনয়ন পান, তাহলে হয়তোবা তিনি নির্বাচিত হতে পারেন, এটা আশাবাদ ব্যক্ত করা যায়।
হয় নাই, সেটা আজকে হয়েছে। অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে।
তবে জানি না, জনগণই এবং আল্লাহই ভালো জানে, জনগণ জানে তাকে ভোট দেবে কিনা। এখানে আন্তর্জাতিক দৃষ্টিভঙ্গি, যুক্তরাষ্ট্রের গণতন্ত্র ও মানবাধিকার চাপ, ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন অংশগ্রহণের উপর জোর, ভারত কিভাবে বিষয়টিকে দেখবে, ভারতের জন্য নারী প্রার্থী কি সংকট ইমেজ, কূটনীতিক মহলে আলোচনা, BNP একজন তরুণ নারী ইংরেজিতে দক্ষ মুখ আন্তর্জাতিকভাবে কতটা প্রভাব ফেলতে পারে। এখানে কূটনীতিবিদদের কথা আলোচনা করা হয়েছে এবং তিনি যেভাবে BNP র হয়ে লিড করেছেন বিগত সতেরো বছর ধরে, তবে আমি মনে করি তাকে যোগ্য নেত্রী বলে তাকে মনোনয়ন দেওয়া উচিত বলে আমি মনে করি। তবে সরকারের প্রতিক্রিয়া ও সম্ভাব্য চ্যালেঞ্জ, AwamiLeague তার প্রতিনিধি হিসাবে এই রুমিন ফারহানাকে অনেক কাছে চেয়েছেন এবং এই রুমিন ফারহানাও ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যখন শেখ হাসিনা পালিয়ে যায়, তারপর বত্রিশ নম্বর ধানমন্ডি বাড়ি ভাঙার পর তিনি তাদের পক্ষ হয়ে কথা বলেন, এটা নাকি মব হয়েছে এবং আওয়ামী লীগের হয়ে অনেক কথাবার্তা বলেন, এই জন্য আওয়ামী লীগেরা তার উপর খুশি হয়েছে। প্রশাসনিক বাধা, মামলা মোকদ্দমা, আপনারা জানেন যে অনেক চ্যালেঞ্জের মুখে তিনি রাজনীতিতে রাজনীতি করেছেন বিগত সতেরো বছর শেখ হাসিনার টার্মে এবং প্রচারণার সময় মাঠ পর্যায়ে সহিংসতা ও প্রতিবন্ধকতা, এখন তিনি অনেক ক্ষমতাধর নারী বলে তাকে বলা হয়। এবং কিছুদিন আগেও এনসিপির সাথে একটা ঝগড়া কথার কাটাকাটি হয়েছে, আপনারা জানেন এই নির্বাচনকে ঘিরেই। এবং নির্বাচন যদি সুষ্ঠু হয় তাহলে নির্বাচন কমিশন নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হলে তার লড়াই কতটা কঠিন হবে। এখানে পুরো নির্বাচনের সহিংসতা এবং সকল কার্যক্রম তুলে ধরা হবে যে রুমিন ফারহানা কতটা এগিয়ে যাবে তা দেখা যাবে দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচনের মাধ্যমে। তবে জনমত ও সোশ্যাল মিডিয়ার প্রতিক্রিয়া, তরুণ সমাজের প্রতিক্রিয়া, আমরা চাই নতুন মুখ এবং রুমিন ফারহানা আসুক, কারণ তার মতো একজন নেত্রী দরকার আছে। তিনি কথায় অনেক চাঞ্চল্য আছে এবং তিনি অনেক চালাক আছেন।
আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হচ্ছে।
ফেসবুক, ইউটিউব, টুইটারে ট্রেন্ডিংয়ে তার নামে পোস্ট চলে, তাকে সবাই সোশ্যাল মিডিয়ায় তিনি তাকে চেনে এবং তাকে অনেককে ভালো জানে এবং দু একজন তো খারাপও জানে, কারণ তার বর্তমান আচরণে অনেকে ক্ষুব্ধ।
যেই BNP র নেতা কর্মীদের জন্য।
ভবিষ্যৎ সম্ভাবনা, তিনি যদি নির্বাচিত হন তাহলে তিনি কি মন্ত্রী পদে লড়তে পারবেন? তাকে কি মন্ত্রিত্ব দেওয়া হবে না তাকে কি BNP নমিনেশন দেবে সেটা জানে তারেক জিয়া। BNP র পরবর্তী প্রজন্মকে নেতৃত্ব তার সম্ভাবনা আছে, তবে তার উত্থান BNP র ইমেজকে আরও বদলাতে সাহায্য করেছে এবং বিগত সতেরো বছর ধরে তিনি এই BNP র হয়ে অনেক কথাবার্তা বলেছেন এবং BNP র হয়ে অনেক বক্তব্য দিয়েছেন অনেক সভায়, মিটিংয়ে, তারপর রয়েছে বক্তৃতায়, এবং তাকে যে অনেক মিডিয়ারা নিয়েছে এবং সেখানে যে কনফারেন্স করছে সেখানেও তিনি অনেক কথাবার্তা বলেছেন BNP র পক্ষে। অতএব সেই থেকেই অনেক আলোচনায় চলেছেন রুমিন ফারহানা। উপসংহার, দর্শকের উদ্দেশ্যে প্রশ্ন, আপনারা কি মনে করেন রুমিন ফারহানা নির্বাচনে লড়লে BNP র নতি নতুন গতি পাবে, নাকি তিনি দলের ভেতরেই প্রতিরোধের মুখে মুখ থুবড়ে পড়বেন? সুপ্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে পাশে থাকুন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।